জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা বিটলের আপনার এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
এটা খাসির বাচ্চা।
জি, এটা এগুলো 3.5 মাস প্লাস ভাই।
বয়স কেমন হয়েছে এটার? 3.5 মাস প্লাস না?
জি,
ভাই এই বাচ্চাটা একটু আগালেন তো, উনি তো আগাচ্ছে না, খুব ভয় করেছে।
এটা আগাচ্ছে না, খুব ভয় করছে ভাই।
এই যে এই বাচ্চাটা, এটা মেয়ে বাচ্চা না?
অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা দেখেন। হ্যাঁ, মেয়ে বাচ্চা,
এর মুখের পাঁচটা একটু দেখি ভাই ধরেন, এই যে কান, মুখের পাঁচ।
অনেক সুন্দর ভাই।
জুয়েল ভাই আপনি ঠিকানা একটু কন তো।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ,
নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
উত্তরে।
জি, এগুলা 3.5 মাস প্লাস ভাই।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে? 3.5 মাস প্লাস।
জি জি,
এই মেয়ে বাচ্চার খাসি বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
দুইটা একসঙ্গে দাম পড়বে আপনার 32,000 টাকা।
দুটো একসঙ্গে 32,000 টাকা।
জি,
কেটে নিতে গেলে আলোচনা সাপেক্ষে।
কেটে নিতে গেলে আলোচনা সাপেক্ষে। জি, তবে যেহেতু একই মায়ের দুইটা একসঙ্গে নয় ভালো, কারণ দুইটাই জাতের বাচ্চা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ভাই এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই? খাসি বাচ্চা।
জি, এটার বয়সও আপনার 3.5 মাস প্লাস।
বয়স কেমন হয়েছে এটার? 3.5 মাস প্লাস।
জি,
এ দেখেন নাক, কান, মুখ, চোখ, মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই। দেখেন কানগুলার প্রিন্ট আছে,
এই যে যারা খাসির বাচ্চাগুলা সেল দিচ্ছেন এবারে, খাসিগুলা বড় খাসি, তারা এই বাচ্চাগুলো চয়েস করেন, এই বাচ্চাগুলো নিয়ে।
এগুলো পারফেক্ট খাসি বাচ্চা ভাই। এই বাচ্চাটা, এই যে প্রিন্টের এই বাচ্চাটা, এগুলো খাসির বাচ্চা দেখেন অনেক সুন্দর।
এই যে ওই প্রিন্টের ওই বাচ্চাটা, এই যে খাসির বাচ্চাটা, এগুলা।
ওই যে কলিজা কালার এই খাসির বাচ্চাটা।
এই যে ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে বলেন?
জি ভাই, এটার বয়স 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম 16,500 টাকা।
দাম কত রাখবেন? একদম 16,500 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ডেলিভারি বিকাশ? হ্যাঁ, বিকাশ খরচ আপনার। আচ্ছা জুয়েল ভাই এ দুটি কি বাচ্চা ভাই?
ভাই ভাই দুইটাই আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই,
এই যে নাক, কান, মুখ দুটেই খাসির বাচ্চা না?
অনেক সুন্দর। জি ভাই, এগুলোর বয়স আপনার 3 মাস প্লাস ভাই।
ভাই বয়স কেমন হয়েছে? 3 মাস প্লাস। ওই বাচ্চাটা থাক, ওই বাচ্চাটা একটু পাতালি করে দেন।
এই দেখেন অনেক সুন্দর।
এই যে এই বাচ্চাটা একটা খাসির বাচ্চা, এই একটা, এই যে এই একটা, আর ওইটা একটু দেন।
জি জি
এই যে এটার আবার একটু প্যাট সাদা আছে, একটু ওদিকটা নিলেন ভাই।
জি জি, অনেক সুন্দর বাচ্চা।
এই যে এই একটা, এই যে দুইটা বাচ্চা।
হাই রো।
ভাই এই দুইটা বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
জি ভাই,
দুইটা খাসির বাচ্চা
এই দুইটা একসঙ্গে আপনার 30,000 টাকা পড়বে।
30,000 টাকা।
জি জি, কেটে নিতে চাইলে এইটা পড়বে আপনার 16,000 টাকা।
যদি কেউ কেটে নিতে চায় এইটা 16,000 টাকা, আর এটা 14,000 টাকা।
জি, এটা আপনার পড়বে 14,000।
প্রিয় দর্শক এইখানে যদি আপনারা পছন্দ করেন ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাইয়ের।
অনেক সুন্দর
ভাই এ দুটি কি বাচ্চা ভাই?
ভাই, এই দুটাও খাসির বাচ্চা।
এ দুইটাই খাসি বাচ্চা না?
জি,
একটু পাতালি করে এভাবে এদিক মুখ করে ধরেন তো, এই একটা আর এই একটা।
এই দেখেন অনেক সুন্দর বাচ্চা। জি ভাই, জি, আপনার দুইটা দুই মায়ের তো?
ভাই এগুলো বয়স কেমন হয়েছে কোন? দুটো দুই মায়ের, হ্যাঁ
জি, এটার বয়স আপনার 4 মাস, আর এটা আপনার 3.5 মাস।
4 মাস। দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা।
ভাই ওই বাচ্চাটা একটু আগা দেন, একবারে ফুল আগা দেন গোটাটাই।
এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা,
জি জি জি, এটা হচ্ছে আপনার তোতাপুরি খাসির বাচ্চা, আর এটা হচ্ছে তোতার সাথে হরিয়ানার একটু সংমিশ্রণ।
হ্যাঁ সংমিশ্রণ আছে।
জি,
ভাই এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
এই দুইটা বাচ্চা আপনার একসঙ্গে দাম পড়বে 28,000 টাকা।
একসঙ্গে 28,000।
জি
এর মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক,
দেখেন এগুলা বাচ্চার সাথে আরেকটা তারতম্য করেন, ওই বাচ্চার চাইতে কিন্তু এগুলা বড়,
হ্যাঁ এগুলা বড়, এই যে এই বাচ্চার চাইতে এই বাচ্চার চাইতে এই বাচ্চাগুলো কিন্তু বড়।
কিন্তু জাতের, জি, কিন্তু জাতের কারণে মনে করেন যে দামটা একটু কম বেশি হয়।
আচ্ছা ঠিক আছে।
ভাই এটাও আপনার শিরোহী প্রিন্টের একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? হ্যাঁ খাসির বাচ্চা।
জি, এটার বয়স আপনার 3.5 মাস ভাই।
ভাই বয়স কত হয়েছে এটা? 3.5 মাস।
জি, দরদাম বলতে একদম 13,500 টাকা।
দাম কত রাখবেন? একদম 13,500 টাকা।
জি জি, খুবই সুন্দর একটা বাচ্চা, প্রিন্টের একটা বাচ্চা, খুবই সুন্দর।
প্রিয় দর্শক, যদি পছন্দ হয় অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই ভিডিওর
তবে ভাই এইগুলো বাচ্চার ক্ষেত্রে একটা কথা বলি, এগুলা খাসির বাচ্চা যদি এখন না কিনে, এই বাচ্চাগুলোই কিন্তু ঈদের পরে পার পিস 2 থেকে 3 হাজার টাকা বেশি হয়ে যায়।
বলেন। হ্যাঁ ঈদের পরে দাম বেড়ে যাবে, তাই না? এই হচ্ছে বিষয়। যদি আপনারা এই ছাগলগুলো পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে, হ্যাঁ কানেক্ট হয়ে খালি জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
পছন্দ না হওয়ার কোনো কারণে যে সুন্দর সুন্দর বাচ্চা ভাই। ভাই এটা খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই? খাসির বাচ্চা।
জি, হরিয়ানার একটা ক্রস।
ভাই এই বাচ্চাটা তো অনেক বড় বাচ্চা, তাই না?
হ্যাঁ, অনেক বড় বাচ্চা ভাই।
বড় বাচ্চা,
দেখেন এই পশমগুলা কিন্তু কেটে যাচ্ছে, এগুলো কিন্তু দুধের পশম।
কেটে যাচ্ছে না?
এই যে এদিকে দেখেন চকচকে, আর এই পশমগুলা কিন্তু দেখেন এবার পড়ে যাচ্ছে।
হ্যাঁ এই পশমগুলা পড়ে গেলে চকচক চকচক করবে।
হ্যাঁ,
ভাই বয়স কত হয়েছে এটার?
এটার বয়স আপনার 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি, দরদাম বলতে এটার দাম পড়বে একদম 16,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 16,000 টাকা।
জি, আচ্ছা 500 কমায় দিলাম, 15,500।
ভাই ডেলিভারি বিকাশ 15,500, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার। জি
আচ্ছা প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
জি ভাই, এটা আপনার বিটলের মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি ভাই? বিটলের মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ, বড় বাচ্চা ভাই, অনেক চঞ্চল ভাই।
এ বাচ্চাটাও তো একটু বড় সড়ই, বড় সড়ো বাচ্চা। আচ্ছা ঘুরুক, হ্যাঁ ঘুরুক, ওই ওর মতোই ঘুরুক।
দেখেন দুই পাশে দেখেন অনেক চঞ্চল।
ভাই এ বাচ্চার বয়স কত হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, দরদাম বলতে একদম 12,500 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 12,500 টাকা।
জি হ্যাঁ, এর মধ্যে থেকে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ এই 12,500 টাকার মধ্যেই। তো প্রিয় দর্শক, মেয়ে বাচ্চা খালি একে 100% পাঠা দিবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা বের হবে।
মেয়ে বাচ্চা, পাটা দিতে হবে ইনশাল্লাহ। অনেক সুন্দর, স্যাডাও অনেক লম্বা
হ্যাঁ স্যারাও লম্বা চড়া, অনেক স্যার লম্বা বাচ্চা। এই যে সম্পূর্ণ বাচ্চা আপনি দেখা দিলাম, আপনারা আবার ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা ভাই এটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে ঝাঁকড়ানো একটা জাত আছে না, তোতাপুরীর মধ্যে, সেটা।
হ্যাঁ হুম
এদের পশমগুলা দেখেন, আর পিঠের উপরেও পশম, চারিদিক দিয়ে পশম।
হুম পিঠের পিঠে পশম আবার ভাঁজ নিচ্ছে।
হ্যাঁ, ভাঁজ নিচ্ছে। এটা হচ্ছে ইন্ডিয়ান ঝাঁকরানার বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা ভাই, বয়স কত হয়েছে এটা?
জি ভাই, এটার বয়স আপনার 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস।
জি হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার একদম 13,000 টাকা।
একদম 13,000 টাকা।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশে 13,000-এর মধ্যে থেকে আমি
ডেলিভারি বিকাশ আপনার। তো প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে একজন ভাই, উনি সম্ভবত ফার্মেসির দোকানদার, উনি কমেন্ট করছে যে হচ্ছে এইগুলো একটা কি চক্র, প্রতারক চক্র।
প্রতারক চক্র। না, ওনার সম্বন্ধে, ওনার বিষয়ে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলেন বলেন।
ওনার কমেন্টটা আমিও দেখছি। আমি ওনাকে চ্যালেঞ্জ করে বলতে চাই যে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আপনার থেকে কেউ 10 টাকা নিছে বা 10,000 টাকা নিছে, আপনাকে ছাগল দেয় নাই, আপনি ওনার নাম্বার সহ প্রমাণ দিয়ে দেন, আপনাকে ডবল টাকা সহ রিটার্ন দিয়ে দিব। এবং যে ব্যক্তি টাকা নিছে ছাগল দেয় নাই, ওনার ব্যবসা অনলাইনে আজীবনের জন্য বন্ধ।
বন্ধ করে দিব, আমরা তার প্রতিবেদন করব না যদি এরকম প্রমাণ দিতে পারেন। আর আপনি যদি সাহস থাকে আপনি নাম্বার দিয়ে আপনি কমেন্ট করেন যে অমুক আমার তিনি টাকা নিছে ছাগল দেয়নি, অথবা টাকা নিয়ে আমাকে ব্লক মেরে দিচ্ছে, প্রমাণ দেন, আমরা প্রতিবেদন তার করব না।
ওনার যদি বুকে সাহস থাকে উনি নাম্বার দিয়ে প্রমাণ দিয়ে দিক।
জুয়েল ভাই, কি এটা
ভাই এটা আপনার 100 হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
বড় তো, এটা
হ্যাঁ, মোটামুটি 5 মাসের মতো বয়স ভাই, নিউ এডাল্ট।
মানে নিউ অ্যাডাল, দৌড় টান লাগিচ্ছে গো, এই যে দৌড়াচ্ছে।
জি আহ আহ বয়স, এটার বয়স আপনার 5 মাসের মতো বয়স ভাই।
ভাই বয়স কত হয়েছে এটার? 5 মাসের মতো।
জি, এর ওলানগুলা দেখেন তল দিয়ে অনেক সুন্দর।
দাম কত রাখবেন? হ্যাঁ ওলানগুলো আছে ফাইন। হ্যাঁ দাম কত রাখবেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি হ্যাঁ, এর মধ্যে থেকে ডেলিভারি বিকাশ দিয়ে দেবো,
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনার। প্রিয় দর্শক, এই যে এই বাচ্চাগুলো নেবেন, 100% হরিয়ানা পাঠা দিবেন।
একদম 100 বাচ্চা আসবে ভাই।
এই যে। আচ্ছা ভাই, এটা কি ভাই?
ভাই এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি, তোতার ক্রস খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, এটা কি আজকের অফার নাকি?
এটা আজকের অফার ভাই।
আজকের অফার।
জি, বয়স 3 মাস।
আচ্ছা, বয়স কত হয়েছে স্যার? 3 মাস।
জি,
দাম কত রাখবেন অফার রেট?
অফার রেট ভাই এখন বর্তমানে খাসির খুব চাহিদা, বুঝতে পারছেন, এবং খাসির বাচ্চা পাওয়াই যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা অফার প্রাইস পড়বে আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
জি, 11,000 টাকা।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, এর মধ্যে থেকে ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দিব।
প্রিয় দর্শক,
তাহলে 10-এর নিচে পড়বে এই বাচ্চাটার দাম।
এই ছাগলগুলো আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
এবং ভালো করে দেখা দিই, এটার এই পাশে সাদা আছে ভাই একটু।
একপারে সাদা, এই যে এপারে আরো বড় সাদা, ওপারে ছোট্ট সাদা, এপারে বড় সাদা, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ, বড় সাদা। জি দেখেন জি।
তো আজকে এই পর্যন্ত ছিল জুয়েল ভাইয়ের। পরবর্তী নতুন কোনো প্রতিবেদন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।